বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2024 22 নভেম্বর 2024 সালে যে লিখিত পরীক্ষা হয়েছিল, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, নাটোর, গাজীপুর সহ মোট 16টি জেলার সেদিন লিখিত পরীক্ষা হয়েছিল। আজকে সেই লিখিত পরীক্ষার প্রশ্নটি আপনাদের মাঝে সমাধান করব। তার আগে বলে রাখি, যারা পুলিশ কনস্টেবলের চূড়ান্ত সাজেশন চান তারা নিচের দেওয়া নাম্বারটিতে 50 টাকা পাঠানোর পর হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন, সাথে সাথে কাঙ্ক্ষিত পিডিএফ ফাইল পেয়ে যাবেন। এখানে বিগত বছরের প্রশ্ন, 10 সেট নমুনা ভাইবা প্রশ্ন সহ A to Z full preparation একটা পিডিএফ থেকে আপনারা নিতে পারবেন। এখন আসি পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা 2024 22 নভেম্বর 2024-এ যে লিখিত পরীক্ষা হয়েছিল সেটার প্রশ্ন। আপনাদের পরীক্ষা হবে 1.5 ঘন্টার সময় থাকবে আর মান হচ্ছে 45 মার্ক। প্রথমে আছে হচ্ছে রচনা লেখো যে কোনো একটি, ক্রিকেট বিশ্বে বাংলাদেশ, বিদ্যুৎ ও আধুনিক জীবন, এক কথায় প্রকাশ, অনেকের মধ্যে একজন, যা কেউ জানে না, অভিজ্ঞতার অভাব আছে যার তুলনা হয় না। বিপরীত শব্দ অগ্র, সাহস, সচল, বিঘ্ন। এখন আছে ইংরেজি। ইংরেজি ওগুলোকে 15 mark. Written a paragraph on winter morning, শীতের সকাল সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। তারপরে আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলা থাকবে, ইংরেজিতে আপনাদেরকে ট্রান্সলেশন করতে হবে। সূর্য পূর্ব দিকে উদিত হয়, সেলিম বিশুদ্ধ পানি পান করে, আমি কাল সকালে বাড়ি যাব, আমি 2 ঘন্টা যাবৎ পড়ছি, 2 ঘন্টা যাবৎ পড়ছি। তারপরে ফিল ইন the blank, শূন্যস্থান থাকবে, আর্টিকেল, ভার্ব সহ বিভিন্ন কিছু দিয়ে শূন্যস্থান থাকবে, সেগুলো পূরণ করতে হবে। আবার বলে রাখি, যারা পুলিশ কনস্টেবলের চূড়ান্ত সাজেশন চান তারা নিচের দেওয়া নাম্বারটিতে 50 টাকা পাঠানোর পর হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, সাথে সাথে কাঙ্ক্ষিত পিডিএফ ফাইল আপনারা পেয়ে যাবেন। এখন আসি গণিত। গণিতে হচ্ছে গণিত ও সাধারণ বিজ্ঞান মিলে 15 মার্ক। গণিত আছে একজন দোকানদার প্রতি 1 মিটার কাপড় 300 টাকা দরে কিনে 5 মিটার কাপড় 350 টাকা দরে বিক্রি করলে তার মোট কত টাকা লাভ হবে? 9 নম্বরে আছে সংক্ষেপে উত্তর লেখো। কার্বোহাইড্রেট নামক খাদ্যের নাম কি লিখো। গতির সূত্র কে আবিষ্কার করেন? মাছ কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? সোডার রাসায়নিক নাম কি? ম্যানগ্রোভ বন বলা হয় কাকে? এগুলোই আজকে এ পর্যন্তই। আবার বলে রাখি, যাদের চূড়ান্ত সাজেশন বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, police constable, fire service, BGB সহ ডিফেন্সের সকল সাজেশন আপনারা পেয়ে যাবেন। নিচের দেওয়া নাম্বারটিতে মেসেজ দিলেই কাঙ্ক্ষিত পিডিএফ ফাইল আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।